আসসালামু আলাইকুম প্রিয় কৃষক বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ধানের প্রধান রোগসমূহ এবং তাদের প্রতিকার নিয়ে। ধানের স্বাস্থ্য ঠিক থাকলে ফলনও ভালো হয়, তাই প্রতিটি চাষির জন্য এটি জানা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা জানব ব্লাস্ট রোগ বা blast disease সম্পর্কে। লক্ষণ: পাতায় ছোট ডিম্বাকৃতি বাদামি দাগ দেখা যায়, যা পরে বড় হয়ে পাতা কুঁচকে দেয়। প্রতিকার: রোগ প্রতিরোধী জাত ব্যবহার করুন, আক্রান্ত গাছ তুলে নষ্ট করুন, সমন্বিত বালাই দমন বা আইপিএম পদ্ধতি অনুসরণ করুন। আরেকটি রোগ হল খোল পচা রোগ বা sheath blight. লক্ষণ: পাতার খোল বা গোড়ায় গোলাকার বাদামি কিনারাযুক্ত দাগ হয়, যা পরে খোল পচে যায়। প্রতিকার: সেচ ও শুকানোর পদ্ধতি বা ওয়েট ড্রাই ইরিগেশন অনুসরণ করুন। টেবুকোনাজল বা হেক্সাকোনাজল গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করুন। আরও একটি রোগ হল ব্যাকটেরিয়াজনিত পাতা পোড়া বা bacterial leaf blight. লক্ষণ: পাতায় পানি ভেজা, হালকা সবুজ বা বাদামি দাগ দেখা যায়, যা পরে বড় হয়ে পুরো পাতা পুড়ে যায়। প্রতিকার: আক্রান্ত গাছ তুলে নষ্ট করুন, নাইট্রোজেন সার কম ব্যবহার করুন, পটাশ সার প্রয়োগ করুন, বীজ শোধন করুন এবং প্রয়োজনে ব্যাকটেরিসাইড ব্যবহার করুন। এর পরে রয়েছে tungro রোগ বা tungro disease. লক্ষণ: ধানের পাতা হলুদ বা হলুদাভ কমলা হয়ে যায়, গাছের বৃদ্ধি কমে যায় এবং কুশি কম হয়। প্রতিকার: tungro ভাইরাস প্রতিরোধী জাত ব্যবহার করুন। বাদামি গাছ ফড়িং দমনের জন্য কীটনাশক স্প্রে করুন। আরও রয়েছে লক্ষ্মীর গু রোগ বা false smut. লক্ষণ: ধানের শীষে ছোট সবুজ সোনালি বলের মতো ছত্রাক দেখা যায়, যা দেখতে লক্ষ্মীর গুয়ের মতো লাগে। প্রতিকার: রোগ প্রতিরোধী জাত ব্যবহার করুন, প্রয়োজনে ছত্রাকনাশক ব্যবহার করুন। এখন আমরা কথা বলবো বালাই ব্যবস্থাপনা সম্পর্কে, সমন্বিত দমন ব্যবস্থাপনা বা আইপিএম। চলুন জেনে নিই কিভাবে আমরা সব রোগ একসাথে নিয়ন্ত্রণ করতে পারি। রোগ প্রতিরোধী জাত ব্যবহার করুন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে চাষাবাদ করুন, আক্রান্ত গাছ ও আবর্জনা নষ্ট করুন, সুষমভাবে সার প্রয়োগ করুন, জমিতে পর্যায়ক্রমে সেচ দিন ও জমি শুকিয়ে দিন, প্রয়োজনে অনুমোদিত ছত্রাকনাশক বা কীটনাশক স্প্রে করুন। প্রিয় কৃষক বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল ও সহায়ক হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে পেতে পারেন আরও কৃষি সম্পর্কিত উপকারী তথ্য। সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং ভালো ফলন অর্জন করুন। ধন্যবাদ।